মাত্র 12,000 টাকা দিলে এই টিভিএস ডিসকভার ডিটিএসআই বাইকটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো টিভিএস অ্যাপাচির মধ্যে আপনি পাইরা 10,000 ডিসকাউন্ট, দাম হইব গিয়া এখন 50,000 টাকা। ওরা পিয়াজিও ভেসপা, এটার মধ্যে 9,000 ডিসকাউন্ট দিয়ে এটার পড়বো গিয়া আপনার 38,000 টাকা। তো 54,000 টাকা দিলেইলে আপনি পাইলিবা TVS Ntorq captain America addition. 27,000 টাকায় পালসার 150 ডিটিএসআই আপনি পাইবা তার 10,000 টাকা ডিসকাউন্ট পাইরা টিভিএস রেডিয়নের মধ্যে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj story. আজকে আমরা আই গেছি করিমগঞ্জ শহরের একমাত্র সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম মা কালী অটোমোবাইলস। তো এখানে লাস্ট ভিডিওতে দেখছিলা, লাস্ট দুইবার তার এখানে ভিডিও করছিলাম। তো তার এখানে অনেকগুলো বাইক আছে, মানে সব কোম্পানির বাইক আছে, সেকেন্ড হ্যান্ড অথবা ইউজড বাইক যেগুলো কইন। তো বহুত মানুষ এরকম থাকে যে নতুন বাইক আপনারা কিনতে পারেন না, বিভিন্ন সময় ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে। তো এই মা কালী অটোমোবাইল যেটা আছে, তো এখানে আপনার সেই পূজার সময় বাইক লইয়া ঘুরার স্বপ্ন কিন্তু এখানে আপনারা পূরণ করতে পারবা। এখানে বিশ্বাস করতে না, মাত্র 12,000 টাকায় ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকায় ডিসকভার আছে উইথ ডিসকাউন্ট। দুর্গাপূজা উপলক্ষে তারা হেভি ডিসকাউন্ট দিছে, এর আগে কিন্তু অত ডিসকাউন্ট তারা দিছিল না। তো কিতা কিতা বাইক আছে এবং কিতা কিতা ডিসকাউন্ট দিছে, এগুলা ওখানে আমরা দেখবো। তো ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা, আর ভিডিও দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। তো বন্ধুরা, আমরা আই গেছি মা কালী অটোমোবাইলস। এখানে পুরনো বাইক, স্কুটি ক্রয়, বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। আচ্ছা, তো তারা এখানে কিনবো, বিক্রিও হইব এবং এক্সচেঞ্জও হইব। তো লোকেশন কই দিই, আমরা গেছি সেটেলমেন্ট মাইজদি সেটেলমেন্ট, এই যে মাইজদির যে বিএসএফ ক্যাম্প আগে আছে, এটা ক্রস করি যখন আপনি সুতারকান্দির দিকে আইবা, তখন হাতের বাম দিকে পড়বো গিয়া এই মা কালী অটোমোবাইলস। তো এখানে দেখতে পারবা বাইকের কালেকশন দেখুন, এখানে এক্সেলও আছে, গ্ল্যামার আছে, পালসার আছে, Splendor, Honda, Suzuki, discover, TVS, Avenger, ঠিক আছে, এইগুলা এদিকে আছে। যদি আমরা ভিতর দিকে যাই, ঠিক আছে, এইদিকে দেখতে পারবা হোন্ডার বাইক আছে, এনটর্ক আছে, বিভিন্ন ধরনের স্কুটি আছে। এখানে দেখতে পারবা স্কুটির কালেকশন দেখুন, সব ধরনের বাইক এবং স্কুটি আছে। এদিকে দেখতে পারবা বাজাজেরও এনএস সম্ভবত এইগুলো আছে, ঠিক আছে। তো চলেন বন্ধুরা, আমরা একটা একটা করিয়া দেখি যে সবগুলোর মধ্যে কিতা কিতা অফার আছে। বন্ধুরা, আমার লগে আছে গিয়া এই মা কালী অটোমোবাইলস এর ওনার নন্দু। তে নন্দু আমরা কইবো এখানে বাইক, কিতা কিতা বাইক আছে এবং কিতা কিতা অফার আছে। তো নন্দু, কও, পূজা উপলক্ষে কিতা কিতা অফার আছে?
অফার আছে, একদম হেভি ডিসকাউন্ট আছে, অফার। আর বাইক তো মোটামুটি সব কোম্পানিরও ভ্যারাইটি আছে কম বেশি।
ঠিক আছে, তো কোনটা থেকে দেখা শুরু করি? ওটা থেকে। তো প্রথমে আমরা অ্যাভেঞ্জার থেকে দেখিলাই, দেখতে পারবা বহুত সুন্দর বালা কন্ডিশনের অ্যাভেঞ্জার। কোন ইয়ারের?
2021-এর মডেল, এটার রান আছে আপনার 18-20 হাজার হইব অ্যাপ্রক্স। রেট আছে 68,000। ওকে। পূজার লাগিয়া ডিসকাউন্ট আছে, হেভি ডিসকাউন্ট, আপনি 62,000 দিলে হয়ে যাবে।
ওকে, তো অ্যাভেঞ্জারের মধ্যে আপনি 6,000 টাকা ডিসকাউন্ট পাইরা। নেক্সট আমরা দেখিলাই Suzuki Burgman.
Suzuki Burgman, এটাও 21-এর মডেল, রান আছে 9,000, রান 9,000 আছে, আর রেট আছে 63,000।
63,000 না? হ্যাঁ। পূজা লাগি কত ডিসকাউন্ট?
পূজার লাগি ডিসকাউন্ট আছে, এটা লাস্ট 57,000 নিতে পারবে।
57,000 টাকায় আপনি বার্গম্যান পাইলিবা। নেক্সট হচ্ছে কি এফজেড এস। আচ্ছা, নেক্সট আমরা দেখলাম ইয়ামাহা এফজেড এস। কোন ইয়ারের এটা?
এফজেড এস, এটা 15-এর মডেল।
ওকে, কত কিলোমিটার রান হচ্ছে?
রান আছে 24,000।
দাম?
দাম আছে এটা 38,000। ওকে। এটা ডিসকাউন্ট দিয়া 32,000 নিতে পারবে।
32,000 না নি? হ্যাঁ, 32,000। ওখন যেটা দেখলাম টিভিএস রেডিয়ন। এখন দেখলাম টিভিএস রেডিয়ন, এটা তো মাইলেজ মনে হয় বহুত বেশি। কত মাইলেজ?
এটা 75 মাইলেজ।
ওয়াও, যারা বেশি মাইলেজ লাগে তারার লাগি টিভিএস রেডিয়ন। কোন ইয়ারের বাইক এটা?
21, 2021।
ওকে, কত দাম?
এটার দাম আছে গিয়া 52,000।
ওকে, পূজার লাগি কত ডিসকাউন্ট আছে?
পূজার লাগিয়া এটা নিতে পারবা 42,000, 10,000 ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট পাইরা টিভিএস রেডিয়নের মধ্যে। নেক্সট আমরা দেখিলাই বাজাজ ডিসকভার ডিটিএসআই, কোন ইয়ারের এটা?
ডিসকভার এটা 2010-র মডেল, রেট আছে 17,000, ডিসকাউন্ট দিয়া 12,000।
মাত্র 12,000 টাকা দিলে এই টিভিএস ডিসকভার ডিটিএসআই বাইকটা কিন্তু আপনারা নিতে পারবা। জাস্ট হচ্ছে 12,000 টাকায়, আনইমাজিনেবল। নেক্সট হচ্ছে কি হন্ডা অ্যাক্টিভা, কোন ইয়ারের এটা?
হন্ডা অ্যাক্টিভা 15-এর মডেল, দাম আছে এটা 26,000।
কত কিলোমিটার রান করছে?
এটা রান আছে 30,000।
তো পূজার লাগি কত ডিসকাউন্ট?
পূজার লাগিয়া এটা 19,000।
19,000 টাকায় হন্ডা অ্যাক্টিভা। নেক্সট আমরা আই যাই, এটা হচ্ছে কি সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, এটা সুপার স্প্লেন্ডার হিরোর, এটা আছে, এটা 21-এর মডেল। 21-এর মডেল, রান আছে তোমার 16,000।
কত দাম?
দাম হইলো 55,000।
55,000।
55,000।
পূজার লাগি ডিসকাউন্ট?
55,000, এটা ডিসকাউন্টে 47,000 নিতে পারবে।
47,000 ডিসকাউন্ট, 7,000 টাকার জায়গায় ডিসকাউন্ট আপনি পাইলিলা। আর একটা দেখলাম।
7,000 না, 8,000।
8,000 ডিসকাউন্ট। আর একটাও দেখলাম, এটাও সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার।
দাম কত এটার?
এটা সুপার স্প্লেন্ডার 2020-এর মডেল, এটাও সেম 55,000, ডিসকাউন্ট দিয়া একদম লাস্ট 46,000।
46,000। এটার মধ্যে আরো 9,000 টাকা ডিসকাউন্ট। ওখানে হচ্ছে গিয়ে বাজাজ পালসার 150, কোন ইয়ারের এটা?
এটা 2013-এর মডেল, 13-র মডেল। এটা রান আছে 35,000। এটা ডিসকাউন্ট দিয়া, এটা রেট হইলো গিয়া 33। ডিসকাউন্ট দিয়া 27।
27,000 টাকায় পালসার 150 ডিটিএসআই আপনি পাইবা তার এখানে। আবার দেখিলেই পালসার 150 ডিটিএসআই, এটার প্রাইস কত পড়বো?
এটা পালসার 150 15-র মডেল। এটার রান 35,000। এটার রেট 38।
ডিসকাউন্ট দিয়া?
38, ডিসকাউন্ট দিয়া 33,000।
33,000 না নি? ওখানে আমার গ্ল্যামার, কোন ইয়ারের এটা?
এটা গ্ল্যামার 17-এর মডেল।
দাম কত?
এটার দাম আছে 52,000, ডিসকাউন্টে 46।
তো একটা দেখি হিরো গ্ল্যামার।
এটা 18-এর মডেল। 18-এর মডেল, রেট আছে 55,000। এটা ডিসকাউন্ট দিয়া 46।
46,000। এবং আপনারা কন্ডিশন দেখতে পারবা, ভালো কন্ডিশনে আছে। ওখানে হচ্ছে কি এক্সেল 100, যারা হচ্ছে কি বিভিন্ন ধরনের ডেলিভারি কাজ থাকে, এইগুলা বাইক হচ্ছে কি তারা লাগে। কোন ইয়ারের এইগুলা এটা?
এটা আছে 2022-এর মডেল। এটা রান আছে 15,000। এটা রেট 38।
ডিসকাউন্ট দিয়া?
ডিসকাউন্ট দিয়া এটা 32,000।
32,000 এটা পাইলিলা। ওখানে হচ্ছে কি একটা দেখলাম এক্সেল 100, 17,976 কিলোমিটার রান করছে।
রান করছে।
কোন ইয়ারের এটা?
মডেল 18-র মডেল। হ্যাঁ, আর রেট আছে 22,000। এটা ডিসকাউন্ট দিয়া হইব 15,000।
ওকে, তো 15,000 টাকায় আপনারা এক্সেল 100 এটাও পাইলিরা। ওখানে আমরা একটু এদিকে আই যাই, এদিকে আমরা দেখতে পারলাম ইয়ামাহার
রেজেডআর।
ইয়ামাহা রে ZR, কোন ইয়ারের এটা?
এটা 21-এর মডেল।
কত কিলোমিটার?
এটা রান আছে 12,000।
কত দিবাই?
এটা রেট 60, এটা ডিসকাউন্ট 6,000, 54,000।
54,000 না নি? আবারও দেখতে পারতাম হোন্ডা এটা কোনটা?
হন্ডা অ্যাক্টিভা।
অ্যাক্টিভা, না নি?
হন্ডা অ্যাক্টিভা 18-র মডেল, এটার রেট 38,000, ডিসকাউন্ট দিয়া 32।
32। 32। নেক্সট দেখলাম গ্রাজিয়া।
গ্রাজিয়া না, এটা Maestro, hero Maestro.
Hero Maestro. কোন ইয়ারের?
হিরো মেস্ট্রো, এটা 16-এর মডেল, রেট আছে 35, ডিসকাউন্ট দিয়া 28।
ওকে। আচ্ছা, এগুলা যে বাইক বা স্কুটি দেখলাম, এগুলা কিন্তু অ্যাক্সিডেন্ট করা ওটা কিছু আছে?
না, না, একদম ফ্রেশ। দেখিয়া ভালা করে লাগলে মেকানিক্স লইয়া আইয়া দেখিয়া নিতে পারো, কোনো অসুবিধা নেই।
মেকানিক্স নিয়ে দেখারও সুবিধা আছে। ওখান থেকে না এনটর্ক ক্যাপ্টেন আমেরিকা এডিশন মনে হয় এটা। ওকে, কোন ইয়ারের?
এটা 21-এর মডেল, এটা রান আছে 13,000।
ওকে।
রেট 62, ডিসকাউন্ট দিয়া এটা 8,000 টাকা ডিসকাউন্ট।
ওকে।
54,000।
তো 54,000 টাকা দিলেইলে আপনি পাইলিবা TVS Ntorq captain America addition. Next আমরা আইজিরাম হোন্ডা SP 125। বাইকের কন্ডিশনটা দেখুন, বহুত ভালা কন্ডিশন। কোন ইয়ারের এটা?
এটা 21-এর মডেল। এটা রান আছে 18,000 রান। রেট 63,000।
ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট দিয়া এটা 56,000।
56,000 টাকায় SP 125 Honda. বেতালা বালা কন্ডিশন দেখুন, এখানে দেখলে আপনি বুঝতে পারবেন যার কাছেও আছিল, বহুত যত্ন করিয়া আছিল। নেক্সট আমরা দেখিলাম হোন্ডা শাইন। কোন ইয়ারের?
এটা হোন্ডা শাইন, এটাও 21-এর মডেল। এটা রেট 60, ডিসকাউন্ট দিয়া এটা 54,000।
54,000 টাকা। তো হেভি ডিসকাউন্ট আছে। এই সাইডেও দেখতে পারবা। ওখানে আমরা এদিকে আই গেছি হোন্ডা অ্যাক্টিভা। কোন ইয়ার?
এটা হোন্ডা অ্যাক্টিভা, এটাও 21-এর মডেল। এটা রান আছে 11,000। হ্যাঁ, এটা রেট আছে 63,000, ডিসকাউন্ট দিয়া 56,000।
56। ইয়ামাহা আবার রে ZR।
হ্যাঁ, ইয়ামাহা রেজেডআর, এটা 21-এর মডেল, রান আছে এটার 13,000, ডিসকাউন্ট দিয়া এই এটা রেট আছে 63, আর ডিসকাউন্ট দিয়া 54,000।
যদি তুমি ভুলেও যদি কিছু একটা কম প্রাইস কই দাও, কিন্তু ও প্রাইসও দিতে লাগবে, মনে থাকে যাতে। এখন হইছে গিয়া TVS Jupiter, Jupiter, TVS Jupiter, বেতালা মাইলেজ দেয় এটা। ওকে, এটা কোন ইয়ারের?
এটা টিভিএস জুপিটার 22-এর মডেল, একদম টপ মডেল, ডাবল মানে ইয়ে আর কি, Double helmet.
double disc. ওকে, ডাবল হেলমেট, জানি।
হ্যাঁ, যাও, ডাবল হেলমেট জায়গা হয়।
স্পেস বহুত বেশি আছে। হ্যাঁ, কত দাম এটা?
এটা 63, ডিসকাউন্ট দিয়া 56,000।
56 না নি? ওখানে একটা দেখিলাম,
এটা deo, Honda deo.
Honda deo না নি?
হ্যাঁ।
বোধহয় স্পেশাল এডিশন মনে হয়, বেতালা সুন্দর। কোন ইয়ারের?
হোন্ডা ডিও 21-এর মডেল, রেট আছে 63, ডিসকাউন্ট দিয়া এটা 56,000।
আচ্ছা, এখানেও যেগুলো দেখলাম, এগুলো স্টক নি না আর?
ও, এগুলো স্টক।
আর নাই?
যদি লাগে কাস্টমারের কইলে আনিয়া দেওয়া যাবে।
আনিয়া দেওয়া যাবে না নি?
অন্য কোনো মডেল যদি লাগে।
দেখি দিলাম, Destiny i3S technology.
এটা destiny.
i3S মানে জামের মধ্যে থাকলে এটা স্টার্ট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কোন ইয়ারের এটা?
এটা 19-এর মডেল। এটা রেট আছে 40,000। এটা ডিসকাউন্ট দিয়া 36,000।
36,000 টাকায় আপনি পাইরা গিয়া ডেস্টিনি। নেক্সট আবার হচ্ছে কি হোন্ডা
Honda Activa.
Activa 125।
হ্যাঁ, হোন্ডা অ্যাক্টিভা 23-এর মডেল। হ্যাঁ, 23-এর মডেল, রান আছে মাত্র 6000, রেট আছে 68,000, ডিসকাউন্ট দিয়া এটা 63,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
এখানে একটা ইউনিক স্কুটি দেখলাম, এটা কিন্তু বহুত সুন্দর, ভেসপা।
ভেসপা।
ভেসপা স্কুটি, এগুলা কিন্তু বেতালা ইউনিক থাকে।
ভেসপা এটা 125 সিসি, এটা 2018-র মডেল, রান আছে তোমার এরকম 16,000 হইব রান। এটা রেট আছে 47,000, ওকে। ডিসকাউন্ট দিয়া এটা 38,000, 38,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, তো দেখতে পারবা পিয়াজিও ভেসপা, এটার মধ্যে 9000 ডিসকাউন্ট দিয়া এটার পড়বো কি আপনার 38,000 টাকা। নেক্সট হচ্ছে গিয়া টিভিএস অ্যাপাচি। ওকে, কোন ইয়ারের এটা?
টিভিএস অ্যাপাচি এটা 18-র মডেল, এটার রেট আছে 60,000, এটা ডিসকাউন্ট দিয়া হইব 50,000, 10,000 ডিসকাউন্ট।
ওকে, তো টিভিএস অ্যাপাচির মধ্যে আপনি পাইরা 10,000 ডিসকাউন্ট, দাম হইব কি এখন 50,000 টাকা। এখন দেখলাম NS 160, Bajaj Pulsar.
NS 160, 18-র মডেল, রেট আছে 60,000, ডিসকাউন্ট দিয়া এটা 53,000।
নেক্সট দেখিলাই পালসার 125 স্প্লিট সিট, দুইটা আলাদা আলাদা সিট এটার মধ্যে। কোন ইয়ারের এটা?
এটা 21-এর মডেল, এটা রান আছে একদম কম রান আছে, 11,000 রান।
ওকে।
এটা রেট 68,000, ডিসকাউন্ট দিয়া 10,000 ডিসকাউন্ট, ওকে। 58,000।
আচ্ছা, এই যে ডিসকাউন্ট যেটা, এটা মানে কতদিন চলবো?
পূজা পর্যন্ত।
আর পূজার পরে আবার দাম বাড়ি দিব?
পূজা পরে দাম তো বাড়াইবার চেষ্টা করতাম না, যতটুকু চেষ্টা করবো কাস্টমাররে দেওয়ার চেষ্টা করবো, একটু 19-20 হইব আর কি।
ঠিক আছে, তো তোমার এখান থেকে কেউ বাইক বা স্কুটি নেওয়ার পরে মানে কোনো ওয়ারেন্টি বা এটা কিছু আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যায় না।
মানে ওখান যদি লইয়া যায় 1 ঘন্টা পরে নষ্ট?
না, 1 ঘন্টা না, 1-2 দিন আমরা একটু কাস্টমারের স্যাটিসফ্যাকশন দিব আর কি।
আচ্ছা। তো মানে কেউ নিতে গেলে যদি মেকানিক্স নিয়ে পুরো চেক করিয়া ঠিক আছে, আর বাইক
চেক করিয়া লইয়া যাও, কোনো অসুবিধা নেই। 1-2 দিনের ভিতরে যদি কিছু হয়ে যায়, আমরা একটা কিছু চেষ্টা করবো, একটা
দেওয়ার না নি? আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে গিয়া ধরো, এই যে বাইক বা স্কুটি দিবা, কাগজ?
কাগজ কমপ্লিট ক্লিয়ার থাকবো, কাগজের লাগি এক্সট্রা 2000 দিতে লাগবে।
ও, এক্সট্রা 2000 কাগজের লাগে, সবটির মধ্যে 2000 এক্সট্রা?
সব গাড়িতে, হ্যাঁ। সব গাড়ি, যে কোনো গাড়ি নাও, এক্সট্রা 2000 খালি কাগজের। আর রেট যেটা কইছি সব গাড়ির, এরপরেও সুজনদার ভিডিও দেখি আইলে এক্সট্রা এরপরেও ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আচ্ছা।
যেটা রেট ডিসকাউন্ট দিছি, যেটা হেভি ডিসকাউন্ট দিছি, এর চেয়ে বেশি ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট আছে, মোটামুটি কম বেশি ডিসকাউন্ট হইব সুজনদার ভিডিও দেখি আইলে।
বন্ধুরা দেখছেন Maa Kali automobiles bumper offer যেগুলা যে লইয়া আইছে, অত হিউজ ডিসকাউন্ট দিছে, 10,000 টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাইরা। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত বাইক কিনছেন না, তো তারার লাগি এখনো সুযোগ, এই যে তার ডিসকাউন্টের এবং অফারের যে সুযোগটা আপনারা লইন এবং ভিডিও রেফারেন্স দিলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাইরা। ওকে, তো যারা এই ভিডিও দেখলা সবার কাছে রিকোয়েস্ট, যদি এই ব্যাপারে বিস্তারিত কিছু জানতে হয়, স্ক্রিনে তার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে লিবা এবং ভিডিও দেখার লগে লগে শেয়ার করবা এবং তারা এখানে ভিজিট করিয়া আপনারা টেস্ট ড্রাইভ দিবা। আপনি বাইক কেনার সময় মেকানিক্স ভাই, তো আপনারা বাইক কেনার সময় আপনার মেকানিক্স লইয়া আইয়া টেস্ট করিয়াও কিন্তু আপনি নিতে পারবা। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা এখানেই শেষ করতাম, ভিডিওটা কাইন্ডলি শেয়ার করবা। Thank you, Joy Hind.